বোয়ালখালী সিরাজুল ইসলাম ডিগ্রি কলেজে নবীন বরণ অনুষ্ঠান সম্পন্ন। তাজুল ইসলাম বোয়ালখালী প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। চট্টগ্রামের বোয়ালখালী সিরাজুল ইসলাম ডিগ্রি কলেজের দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের ওরিয়েন্টেশন ক্লাস ও নবীনবরণ অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়েছে। সোমবার পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকালে কলেজ প্রাঙ্গণে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ হেলাল উদ্দিনের সভাপতিত্বে কলেজ ক্যাম্পাস মাঠে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজের গভর্নিং বোর্ডের সভাপতি আলহাজ এরশাদুল্লাহ। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রহমতুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজের বিদ্যুৎসাহী সদস্য মোহাম্মদ শওকত আলম, কলেজের উপাধ্যক্ষ মোহাম্মদ মহসিন উদ্দিন, বোয়ালখালী প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম, শিক্ষক পরিষদের সাধারণ সম্পাদিকা শাহেদা বেগম, ভর্তি কমিটির আহ্বায়ক মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ জয়নাল আবেদিন, মোহাম্মদ মোর্শেদ আনোয়ার, বোয়ালখালী পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক শহীদুল্লাহ চৌধুরী, আবুল হাশেম, পৌরসভা বিএনপির ছয় নং ওয়ার্ডের সাবেক সভাপতি আবু আক্তার, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি ইমরানুল হক জিকু প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন সহকারী অধ্যাপক রাজেন্দ্র লাল দে, প্রভাষক দিলওয়ারা বেগম এনি এবং প্রভাষক টুম্পা সেন। অনুষ্ঠানে আলহাজ এরশাদুল্লাহ বলেন, প্রতিটি শিক্ষার্থীকে জীবনে সফল হতে হলে তিনটি বিষয় নিজেকে ধারণ করতে হবে: স্বপ্ন দেখার সাহস, পরিকল্পনা করার দক্ষতা এবং অবিচল অধ্যবসায়। অনুষ্ঠানে সার্বিক শৃঙ্খলা রক্ষা ও স্বেচ্ছাসেবকদের দায়িত্ব পালন করেন কলেজ রোভার স্কাউট টিম এবং red crescent. As Nizamuddin, desk report.